পৌর দুর্নীতি মামলায় কলকাতা সহ বিভিন্ন জায়গায় তল্লাশি, দমকল মন্ত্রী সুজিত বোস, তাপস রায় বিধায়কের বাড়িতে তল্লাশি।
এবং প্রাক্তন পুরপ্রধান সুব্রত চক্রবর্তীর বাড়িতেও তল্লাশি চলছে ইডি।
স্লোগান শুনতাম খেলা হবে খেলা হবে, আমরা কবে হবে, এখন খেলা শুরু হয়েছে, খেলা চলবে এখন। এই যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে পশ্চিমবাংলায়, যারা করেছে তারা তো ছাড় পাবে না। শুরু হয়েছে, চলতে থাকবে। এখন দুর্নীতিমুক্ত বাংলা করার জন্য এই লড়াই চলছে।
আর দাদা, সবাইকে কি চাকরি করতে হবে এর কোনো মানে আছে? সবাই চাকরি করলে ক্ষেত মজুরি করবে কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন।
না না, চাকরি করার আমরাও মনে করি না সবাই চাকরি করার দরকার আছে, কিন্তু তার উপার্জনের ব্যবস্থা করতে হবে। ক্ষেত মজুর যদি হয়ও, সে যেন খেতি করে তার ঘর সংসার চলে, ছেলে মেয়ে পড়াশোনা হতে পারে, সেটা হোক। ক্ষেত মজুর তো হতেই হবে। সেই জন্য প্রধানমন্ত্রী কৃষকদেরকে ৬,০০০ টাকা বছরে দিচ্ছেন, সেটাও তো দিতে দিচ্ছেন না ওনারা। সে ব্যবস্থা করে দিন। চাষ না হলে খাবে কি? ৩.৫ বছর ফ্রিতে আমরা রেশন খাচ্ছি কৃষকদের জন্য, আরও ৫ বছর দেবেন প্রধানমন্ত্রী বলেছেন কৃষকদের জন্য, কিন্তু কৃষকদের অবস্থা খারাপ। এখানে সরকারি, কেন্দ্র সরকারের প্রকল্প এখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না, ফলে কৃষকরা কষ্টে আছেন। মজুর কেন, সে চাষি স্বাভিমানের সঙ্গে নিজের জমি চাষ করে বেঁচে থাকবে।
দাদা, মদের গ্লাস নিয়ে প্রকাশ্যে নাচ তৃণমূল নেতার, বুথ সভাপতি সহ তৃণমূল কর্মীদের নাচানাচি ঘটনায় ক্ষিপ্ত কাউন্সিলর, কটাক্ষ বিরোধীদের। পানিহাটি ১৯ নম্বর ওয়ার্ডে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই ঘটনা।
এসব নতুন কিছু না, টিএমসিতে ওরাই নেতা হয় যারা এরম মদ মাতাল গুন্ডা বদমাশ দুর্নীতিবাজ হবে। আর তাদের অবস্থা দেখুন না, চারিদিকে রোজ ঘটনা আসছে। বলা
রাজ্য সরকার প্রকৃতপক্ষে চাকরি দিচ্ছে, তাই সকলের লোভ হয়েছে, সবাই চাকরি পাচ্ছে, আমরাও চাকরি পাবো। তার আগে লাইনে দাঁড়ান, তবেই তো চাকরির টিকিট মিলবে। চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে মন্তব্য গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
চাকরি পাচ্ছে, উনি কোথায় থাকেন? পাকিস্তানে থাকেন? ধর্মতলায় যান না, ঝাঁকে ঝাঁকে বসে আছে ছেলেমেয়েরা পাস করে, কোথায় চাকরি দিয়েছে? চাকরি যদি পেয়ে থাকে দু চারজন, তাদের ছেলেমেয়েরাই পেয়েছে।
কলকাতা পুলিশের আওতায় আসার পরেই ভাঙড়ের প্রথম বিক্ষোভ, থানার সামনে বিক্ষোভ ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির।
ঝামেলা বিক্ষোভ তো চলছেই সব জায়গায়। পশ্চিমবাংলা এখন বিক্ষোভ রাজ্য হয়ে গেছে। এখানে জায়গায় জায়গায় বিক্ষোভ, রাস্তাঘাটে, কলেজে জল নেই সেখানেও বিক্ষোভ চলছে, রাস্তা নেই বিক্ষোভ চলছে, জল মানে বিদ্যুৎ নেই বিক্ষোভ চলছে, বিক্ষোভই চলছে সব জায়গায়। কারণ কিছুই কাজ হয় না ডেভেলপমেন্টের, মানুষের মনে ক্ষোভ, মানুষ ভয়ে আছে। তো বিরোধ করা ছাড়া, বিক্ষোভ করা ছাড়া কোনো রাস্তা নেই আর।
লোডশেডিংয়ে জেতা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি প্রত্যেকবার হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন এবং প্রেডিকশন করছেন যে কবে কোথায় কার বাড়িতে ইডি সিবিআই রেড হবে। 30শে ডিসেম্বর সম্প্রতি আমরা দেখলাম বসিরহাটে গিয়ে তিনি হুঙ্কার দিলেন, তারপর 5 তারিখ দেখলাম কি ঘটনা ঘটল। এটা পরিষ্কার প্রমাণিত যে স্থানীয় বিজেপি নেতাদের কথায় এবং দিল্লির বিজেপির অঙ্গুলি হেলনে এবং ইঞ্জিনিয়ারিংয়ে এখানে ইডি সিবিআই রেডটা এক্সিকিউট করছেন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অথচ তার নাম সিবিআইয়ের এফআইআর আছে, তার বিরুদ্ধে 20টা এফআইআর আছে। প্রকাশ্যে টিভি ক্যামেরার সামনে তাকে টাকা নিতে দেখা গেল। কন্টাই কোঅপারেটিভ ব্যাংক থেকে শুরু করে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি থেকে শুরু করে কাঁথি মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ল্যাম্পপোস্ট কেলেঙ্কারি, কম্বল কেলেঙ্কারি, শ্মশান কেলেঙ্কারি, সারদার সুদীপ্ত সেন লিখে দিয়েছে তাকে কত টাকা দিয়েছে, অথচ তার কেশাগ্র কেউ স্পর্শ করছে না, তাকে নিয়ে তদন্ত হচ্ছে না। সুতরাং এটা প্রমাণিত যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ইঞ্জিনিয়ারিংয়ে, মনিটরিংয়ে এখানে শুভেন্দুবাবু ইডি সিবিআই রেড এক্সিকিউট করছে। এটা তৃণমূল বিরোধী একটা সুপরিকল্পিত চক্রান্ত এবং তৃণমূল বিরোধী একটা চিত্রনাট্য।